খগেন বুড়ো নিজের বাড়ির দাওয়ায় বসে হুঁকোতে ভুরুক ভুরুক তামাক টানছে আর মাঝে মধ্যেই খ্যাক খ্যাক করে কেসেই চলেছে। একসময় এই গ্রামের অনেক বড় গুণিন ছিল খগেন বুড়ো, কিন্তু তারপর গুণিনগিরি ত্যাগ করে এই বয়সের চাপে পড়ে মানুষটা যেন কাহিল হয়ে পড়েছে। খগেন বুড়োর নাতি মাধব বাড়ির উঠোনে কয়েকটা কাঠে আগুন ধরানোর উপক্রম করছে। এই বাড়িতে ওরা দুজনেই থাকে, বাকি বাড়ির সদস্যরা সবাই অনেক আগেই পরলোকে পাড়ি দিয়ে দিয়েছে। দাদু, এই আসো আসো, আগুনের তাপ নেবে আসো। এই ঠান্ডায় আগুনের তাপ নিলে শরীরের জট একেবারে ছেড়ে যাবে, বুঝেছ?
আরে রাখ তোর জট, আমি শীত কাটানোর ওষুধ সেবন করছি, দেখতে পাচ্ছিস না বেটা? হ্যাঁ,
ওই ছাইপাশ খাওয়ার থেকে এই আগুনের তাপ নেওয়া অনেক ভালো। তোমায় কে বোঝাবে বলো তো দাদু?
কি বোঝাবুঝির কথা হচ্ছে দাদু নাতির মধ্যে? আসর তো জমিয়ে ফেলেছো দেখছি আজকে। হ্যাঁ,
এই ব্যক্তির নাম শ্যামল। মাঝে মধ্যেই সন্ধ্যের দিকে খগেন বুড়োর বাড়িতে পদার্পণ করে আড্ডা দিয়ে থাকে। আরও একজন অবশ্য থাকে, কিন্তু সে এখনো এসে পৌঁছায়নি। এই তুমি একা এলে কেন শ্যামলদা? এই নগেন কোথায়?
আরে আমি ওর বাড়ির পাশ দিয়ে আসার সময় অনেকবার ডাক দিলাম, কিন্তু ব্যাটা কোনো সাড়াই দিল না। অগত্য আমি একাই চলে এলুম।
তা ভালোই করেছ, ও বোধহয় আজকে আর আসবে না।
তুই কি করে জানলি ও আজকে আসবে না? না মানে নিশ্চিত হলি কিভাবে যে আসবেই না?
নিশ্চিত নই, কিন্তু দুপুরের দিকে ওকে আমি মোড়ের মাথায় এই শৈলেনের সাথে দেখেছিলাম। দুজনে সন্ধ্যায় কোথাও যাওয়ার কথা বলছিল, আমি অস্পষ্ট শুনেছিলাম, তাই নিশ্চিত নই।
কার কথা হচ্ছে এত? হ্যাঁ,
কার কথা হবে আবার, নগেনের।
হ্যাঁ, ছেলেটা তো এখনো এলো না, কি হয়েছে বলতো?
কি আর হবে দাদু, নতুন মিত্র পেয়েছে তাই আমাদের কথা ভুলে গেছে, আর কি।
বুঝেছি, তাই ভাবি কদিন ধরে ছেলেটার হাব ভাবে কেমন একটা বদল টের পাচ্ছিল। আচ্ছা, খারাপ সঙ্গে গেল না তো আবার ছেলেটা? হ্যাঁ,
সে আর বলতে, সে তো সেই চোর চোরটা শৈলেন তাঁড়ার সাথে মিশেছে, এবার উচ্ছন্নে যাবে আর কি।
সে কি রে, উচ্ছন্নে যাবে বললেই হলো? বাপ মা মোরা অনাথ ছেলেটাকে তো আমাদেরই দেখতে হবে নাকি? হ্যাঁ, শৈলেনের মতো উদ্বাস্তুর সাথে থাকলে ছেলেটা তো এমনিই শেষ হয়ে যাবে। কাল তোদের সাথে নগেনের দেখা হলে আমার সাথে একবার দেখা করে যেতে বলিস তো। হ্যাঁ,
সে নয় বলবো, কিন্তু তাতে কি আর হবে? আজ তো আমায় দেখা পেয়েও একেবারে উপেক্ষা করে চলে গেল। কে জানে কি চেপেছে ব্যাটার মাথায়।
বাদ দে তো, যে যা করতে চাই করুক, অত দেখলে হবে?
হ্যাঁ সেটাই। যাকে, তা তুমি কালকে যাবে তো জমিতে?
হ্যাঁ যাব যাব, না গেলে খাবো কি? কিন্তু একটু বেলার দিকে বের হবো বুঝলি, বড্ড শীত লাগে সকালের দিকে।
তা ভালো, আমিও একটু বেলার দিকেই বের হব, কুয়াশা কাটলেই বেরিয়ে পড়বো কাল। অনেকক্ষণ ওদের মধ্যে কাজকর্মের বিষয়ে কথা চলতে থাকে। এদিকে খগেন বুড়ো বসে এক মনে তামাক টানছে আর মাঝে মাঝে কিছু একটা ভেবে চলেছে। কুয়াশা কাটিয়ে সূর্যের তাপ গায়ে পড়তেই মাধব কোদাল কাঁধে বেরিয়ে পড়ে নিজের জমির দিকে। বেশ অনেকক্ষণ কোদাল চালানোর পর মাধব একটু ক্লান্ত হয়ে পড়ে। আহ, অনেকটা মাটি কেটে ফেলেছি, আর একটু কোদাল চালিয়ে বাড়ির দিকে রওনা দেব। বড্ড খিদে পাচ্ছে, সঙ্গে করে কোনো খাবারও নিয়ে আসিনি। উফ।
কিরে মাধব, এখনো কাজ করছিস? আমি তো ভাবলুম তুই বাড়ি চলে গেছিস।
আরে আর একটু মাটি কোপানো বাকি আছে, ওটা হয়ে গেলেই বাড়িতে চলে যাব। তা তুমি এত বেলায় এলে যে, কি ব্যাপার?
আরে বেরিয়েছিলাম তো কুয়াশা কাটার কিছুক্ষণ পরেই, কিন্তু রাস্তায় আসার সময় ওই মোড়ের মাথায় নগেন আর শৈলেনের সাথে দেখা হয়ে গেল বুঝলি। দেখি ওই শৈলেন বেটা কালো বস্ত্র ধারণ করে বসে আছে, আর নগেন তার ওই দেহরক্ষীর মতো দাঁড়িয়ে আছে। ব্যাপার কি জানতেই এত দেরি হয়ে গেল।
কি বলছো হে, এ তো ভারী আজব ব্যাপার।
কেন রে, তুই আসার পথে দেখিসনি ওদেরকে?
আরে আমি তো আজ মোড়ের মাথা দিয়ে আসিনি, এই উল্টো দিকের বড় গাছতলার পাশ দিয়ে যে রাস্তাটা, এই ওই রাস্তা দিয়েই এসেছি। কি করে দেখব?
তা ভালো, বাড়ি ফেরার সময় মোড়ের মাথা দিয়ে যাস, হয়তো এখনো বসে আছে ওরা। পাগলের কীর্তি দেখতে পাবি, ভূত চেপেছে যত মাথায়। যাই রে, অনেক কাজ পড়ে আছে জমিতে।
আচ্ছা। আরও খানিকটা মাটি কুপিয়ে মাধব বাড়ির দিকে রওনা দেয়। বাড়ির পথে মোড়ের মাথায় মাধব খগেন আর শৈলেনকে দেখতে পায়।
শৈলেনের সারা গায়ে কালো বস্ত্র, আর নগেন ঠিক শৈলেনের পাশেই চেলার মতো দাঁড়িয়ে আছে। এই কি রে নগেন, এখানে কি করছিস? এই তোর কাজ নেই নাকি? সদ্য চাষের কাজ পড়ে আছে তোর, এই সেটা না করে এখানে দাঁড়িয়ে এই শৈলেন হুমদোটার সাথে এই ভোগলামি করছিস? মাধবের কথা শুনে শৈলেনের চোখ রাগে জ্বলে ওঠে, যেন চোখ দিয়েই সে মাধবকে পারলে ভস্ম করে দেবে। কিন্তু মুখে কিছু বলে না সে। খগেনও একেবারে বাক্যহীন হয়ে দাঁড়িয়ে থাকে। কি রে বেটা, এ চুপ করে রইলি যে, বোবা হয়ে গেলি নাকি? কি বললাম শুনতে পেলি না?
তোর অসুবিধেটা কোথায় বলতো? ওর জমি, ওর কাজ, ও যখন ইচ্ছা করবে, তুই বলার কে? তোর এত মাতব্বরি করতে কে বলেছে?
দেখ শৈলেন, তোর সাথে আমি কোনো কথা বলতে চাই না। আমি আমার বন্ধু নগেনের সাথে কথা বলছি, এর মধ্যে তুই নাক গলাতে আসলে তোর নাক ফাটিয়ে দেবো একেবারে। চোর চোরটা উদ্বাস্তু কোথাকারে। আমি ভালোই বুঝতে পারছি তুই নগেনকে ভুলিয়ে খারাপ কাজের দিক।